আজ সারাদিন টুকটাক অনেক কাজকর্ম করা হয়েছে, এই তো। আর কিছু সময় একটু বসেছিলাম দুপুরবেলার পরে। আর এই তো কিছু লতি নিয়ে বসে গেলাম সন্ধ্যার সময়, মানে একটু পরেই মাগরিবের আজান দিয়ে দিবে। তো চেয়েছিলাম এটা যেহেতু সকাল দিক দিয়ে রান্না করব, তাই আগের দিনই একটু কেটে রাখি, তাহলে রান্না করতে একটু সুবিধা হবে। তো কী দিয়ে আজকে রান্নাবান্না করতে চাচ্ছিলাম এটা আপনাদের কাছে বলে দিব। তা আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সন্ধ্যার সময় একটু লতি কাটতে বসলাম। আর এই সময় থেকে শরীরটা না একটু খারাপ লাগতেছিল, যেহেতু আজকে টুকটাক কিছু বাজার নিয়ে আসছিল। আমি কিন্তু ভিডিওটা দুদিন মিলে করেছিলাম, দুদিনের ভিডিও নিয়ে আজকে ভিডিওটা করেছিলাম। তো লতি কাটা শেষ করেছি এর আগের দিনই সন্ধ্যার সময়। তারপরের দিন দুপুরবেলা, সকাল দিক দিয়ে আর তেমন কোনো ভিডিও করা হয়নি, একটু খারাপ লাগতেছিল। তো মেয়ে স্কুল থেকে চলে আসছে, ছেলেও মাদ্রাসা থেকে চলে আসছে, ছেলে এখন খাওয়া দাওয়া করিয়ে চলে যাবে। তো এই তো বাচ্চা বাবার আম নিয়ে আসছিলো এর আগে, তো আমগুলি একটু কাঁচা ছিল, তো কাঁচা আমগুলি পেকেছে, এখন চিনির মতন মিষ্টি, খুবই ভালো লাগতেছিল খেতে। তো ছোটো মেয়ে স্কুল থেকে এসে সঙ্গে সঙ্গে আমাকে কেটে দিল, বলল আম্মু দু একটা খেয়ে নাও, তোমার কাছে ভালো লাগবে, কারণ সারাদিন তেমনটা মানে খেতে ইচ্ছে করতেছে না। আমি অফ ক্যামেরার মধ্যে সেই তো লতি কেটে রেখে দিয়েছিলাম, চেয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে রান্না করব, পরে চিন্তা করলাম ভালো লাগতেছে না, দেখি একটু শুটকি দিয়ে রান্না করি কেমন লাগে। তো এই যে এই ফার্স্ট আমি শুটকি দিয়ে রান্না করেছিলাম, লতি দিয়ে শুটকি দিয়ে। তো আর তেমন কিছু শেয়ার করতে পারিনি। তারপরে বাচ্চাদের জন্য চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করছি, তো ওটা দেখাতে পারিনি কারণ একটু খারাপ লাগতেছিলো এর জন্য। সন্ধ্যার সময় আর এই তো মেয়ে দুধ গরম করে নিয়ে আসলো, আমি খেতেই চাইনি, পরে বললো একটু খেয়ে নাও, তো আমি বললাম বাকিগুলি তোমরা খেয়ে নাও। ও গ্লাসে করে দিয়েছিল, পরে আমি একটু কাপে করে নিলাম, অল্প করে খাবো। আর পেটটাও তেমনটা ভালো লাগতেছে না, মানে কেমন জানি পেটের মধ্যে করতেছে, এই জন্য অল্প করে একটু দুধ নিলাম। আর একটা ডিম সেদ্ধ করে দিল, তো ছোটো মেয়ের জিনিসটা করলো, খুবই উপকার হলো। যাই হোক, এটা ছিল তারপরের দিন ভিডিও। সকালবেলা বাচ্চার বাবা আসছে, এই তো আমি নাস্তাও আসেনি, সে টাকা পাঠিয়ে দিয়েছিল, বললো যে আসতেছি, তো তার একটু দেরি হবে। তো টাকা পাঠানোর পরে এই তো নাস্তা নিয়ে আসলাম সকালবেলা। এটা শুক্রবারের ভিডিও ছিল। তো নাস্তা করে নিচ্ছি, সকালে নাস্তা করা শেষ। এখন এই তো মেয়ে একটু নিচে গিয়েছিল, আর দুধ নিয়ে আসলো, শসা নিয়ে আসছে, কাঁচামরিচ, ধনিয়া পাতা, একটু ময় মশলা হালকা পাতলাভাবে পোলার চালটাও নিয়ে আসছিলো, সেটা দেখাতে ভুলে গিয়েছি। আর মাংসটা ভিজিয়ে রেখেছি, যেহেতু আজকে শুক্রবার, বাচ্চারা বলতেছে যে আম্মু একটু মাংস পোলাও রান্না করো। তো বাচ্চা বাবাকে বলেছিলাম, সে শোনার পরে টাকা পাঠিয়ে দিয়েছে। ঘরে তো আর তেমন পোলার চাল ছিল না, এর জন্য তো একবারে নাস্তাও করে নিলাম আর সব কিছু নিয়ে আসলাম। তো দুপুরবেলা আজকে এটাই রান্নাবান্না করব বাচ্চাদের জন্য। তো আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে আমার আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি আমার ভিডিওতে কোথাও কোনো অংশে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। আর এই তো চেয়েছিলাম না আমি আলু দিব, তো মেয়ে বললো যে আম্মু দুইটা আলু দাও, একটু ঝোল ঝোল করে রান্না করো। তো যেহেতু পাশেই বাচ্চারা বসেছিল আমার সামনেই, আমি মেয়েকে বললাম যে সব কিছু এগুলি ভাঁজ করে রেখে দাও। আর মেয়ে ওগুলি সব কিছু রেডি করলো, মানে কাঁচামরিচের বটুগুলি ভেঙেও দিল। যাক, আর এর মধ্যে আমি অল্প করে পোলাও রান্না করব। আর এই গরমের মধ্যে পোলাও মাংস আমার কাছে একটু ভালো লাগে না খেতে, যে কি আর করার, আর বাচ্চা যেহেতু পছন্দ করে সেটা তো রান্না করে দিতেই হবে। পোলাও চালটা ভালো করে ধুয়ে নিলাম, আর কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখবো চালটা। আর এই তো মাংসটা ভালো করে ধুয়ে নিতেছি। আর যতদিন পর্যন্ত ঘরে মাংস থাকবে বাচ্চারা খালি শুধু বলবে যে কেন মাংস রেখে দিয়েছো, রান্না করো রান্না করো। আমার ছেলে তো অনেক পছন্দ করে, ও একটু একটু মাংস পছন্দ করে না, বলে বেশি করে রান্না করো যাতে ও অনেক দিন ধরে খেতে পারে। হাসতেছিলাম তখন কথাটা শুনে। যাই হোক, আমি এখনই মাংসটা বসিয়ে দিব। আর বড় মেয়েকে বললাম তুমি একটু রুমটা পরিষ্কার করে নাও, ও বিছনাটা ভাঁজ করে নিচ্ছে, ছোটো মেয়ে বিছনা ভাঁজ করেছে, আর বড় মেয়ে তো রুমটা পরিষ্কার করে নিতেছে, মানে ঘর মুছতেছে। তো ছেলে এখনই নামাজ পড়তে চলে যাবে। আমি বললাম যে গোসলটা করে নাও, যেহেতু আজকে শুক্রবার জুম্মার নামাজ পড়তে যাবে। তো ওইখানে মেয়ে একটু কাজ করতেছিল, চালু দেখে ছেলে আবার যায় একটু বসলো। অফ ক্যামেরার মধ্যে আমি রান্নাটা বসিয়ে দিলাম, যেহেতু প্রতিদিন রান্না করি মাংস, আর কি দেখাবো আর, এজন্য আর তেমনভাবেও দেখাতে পারলাম না রান্নাটা। ওই চুলায় মাংস বসিয়ে দিলাম, আর এই চুলায় পোলাওটাও বসিয়ে দিতেছি। সব কিছু ময় মশলা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নিলাম পোলাও চালটা। এখন আমি জাস্ট পরিমাণ মতন একটু পানি দিয়ে দিব পোলাও চালের মধ্যে।
তো আমি তো আমার মতন করে রান্না করি, জানি না আপনাদের কাছে কেমন লাগে। হ্যাঁ, অনেক আপু ভাইয়েরা খুবই প্রশংসা করেন আমার রান্নাবান্না দেখে, আপনাদের কাছে ভালো লাগে আমার রান্নাগুলি দেখতে। তো আমি আরও খুবই আগ্রহী হই এই আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য এই রান্নাগুলি। যেহেতু আমি সারাদিন বাসায় থাকি, টুকটাক একটু কাজকর্ম যাই করি আপনাদের মাঝে একটু শেয়ার করি। আমি তেমনটা বাইরে যাই না, মানে আসে সত্যি কি যাওয়া তেমনটা সময় পাই না। আর কোথায় যাব বলেন, যাওয়ার কোনো জায়গাও নেই। বাচ্চারা তেমনটা বাসাও থাকে না, ওরা তো স্কুল কলেজ মাদ্রাসায় ব্যস্ত থাকে। আমি আর কোথাও যেতে পারি না তেমন একটা, তাই বাইরে তেমন একটা ভিডিও আমি করতে পারি না। অনেক দিন পর পর যাই, তো বাইরে ওই সময় ভালোও লাগে না ভিডিও করতে, আমার কাছে একটু লজ্জাবোধ লাগে, তাই তেমনটা করতেও পারি না। যাক, এর মধ্যেও আমার পোলাওটা প্রায় হয়ে আসছে, আর 2-5 মিনিট রাখলেই হয়ে যাবে। এই তো সিম্পলভাবে রান্নাটা করলাম। পেঁয়াজের বেরেস্তাটা আমার বাচ্চারা খেতে চায় না, যার কারণে পেঁয়াজের বেরেস্তা করলাম না। আমার কাছে দেখতে ভালো লাগে, কিন্তু ওরা খেতে চায় না, কেমন জানি লাগে, এজন্য আর দিলাম না পেঁয়াজের বেরেস্তাটা। তো অলরেডি পোলাও রান্না হয়ে গিয়েছে, এখন এই তো মাংসটাও কষানো হয়ে গেছে। বড় মেয়ে বলতেছে আমাকে 2 টুকরা মাংস দাও আম্মু এখান থেকে। তো ওরা তো মাংস কষানো দেখলেই আগে থেকে ফ্রিজ নিয়ে আসে একটু খাওয়ার জন্য। যাই হোক, মাংস কষানো হয়ে গেছে। ওই চুলায় আমি একটু দুধ দিলাম, একটু সেমাই পাকাবো ছোটো মেয়ের জন্য। আর এখন তো ঝোলের পানি দিয়ে দিলাম, গরম পানি। এই তো আজকে হালকা পাতলাভাবেই রান্নাটা করলাম, এটাই বাচ্চারা পছন্দ করে খেতে, কি আর করবো আর। আর এখানে আমি দুধটা বসিয়ে দিলাম, সেমাই রান্না করবো। আর এই দেখেন পোলাও হয়ে গেছে খুব সুন্দর ঝরঝরা। আর এই তো একটু সেমাই পাকাইলাম। এই সেমাইটা আমার মেয়ে যে কোথা থেকে দেখছে জানি না, এই সেমাইটা খাবে, তো একটু সেমাইও রান্না করে দিলাম, একটু কালারিং কেমন সেমাই। তো আমার কাছে তেমনটা ভালো লাগে না, বড় মেয়েও তেমনটা পছন্দ করে না, ও খায় নাই, কিন্তু ছোটো মেয়ে ছেলে ও খুবই পছন্দ করেছে। যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন একটু জিরা গুঁড়ো দিয়ে আর কিছুক্ষণ রেখে তারপরে নামিয়ে ফেলবো। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আমার এই পুরো ভিডিওটা।